আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের অনেকের মধ্যেই দেখা যায়। যেমন আমরা জানি বেশিরভাগ লোকই এখন কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, আর এই কনস্টিপেশনের কারণে আমাদের রেকটামে ফিস্টুলা অথবা ফিশার ইন এনো সৃষ্টি হয়। এটা এখন একটা কমন সমস্যা হয়ে গেছে। তাই প্রথমে অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার। যদি ভালো লাগে বা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন 100 জন লোকের ভিতরে প্রায় 90 জনই এই কনস্টিপেশনের সমস্যায় ভোগেন। আর এই কনস্টিপেশনের কারণে তারা নানা রকম শারীরিক সমস্যায় ভুগছেন, যেমন রেকটাম ফাটা, রেকটামে ফিস্চুলা, রেকটামে স্ফোটক বা আঁচিল বা অ্যাপস, রেকটামে ফিশার ইত্যাদি এবং রেকটামে পাইলসও হয়ে থাকে। আজ আমি আপনাদের সাথে রেকটামে ফিস্টুলা অথবা ফিশার ইন এনো নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে ফিশার অথবা ফিস্টুলা কি এবং এই ফিশার বা ফিস্টুলা হলে রোগীর শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায়। তো রেকটামের ঠিক চারপাশে এক প্রকার নালি ঘা হয়, তাকে বাংলায় ভগন্দর বলে এবং ইংরেজিতে ফিস্টুলা বলে। এছাড়াও রেকটামের চারপাশে যে মিউকাস মেমব্রেন আছে সেটা অনেক সময় কনস্টিপেশনের কারণে প্রচুর চাপ দিয়ে টয়লেট করার কারণে চারিপাশ ফেটে যায় এবং সেখানে ক্ষত বা ঘা হয়, একে ফিশার বলে। ফিস্টুলা ইন এনো আবার তিন প্রকার। এক নম্বর হচ্ছে কমপ্লিট ফিস্টুলা, দুই নম্বর হচ্ছে ব্লাইন্ড ফিস্টুলা, তিন নম্বর হচ্ছে ব্লাইন্ড ইন্টারনাল ফিস্টুলা, তিন নম্বর হচ্ছে ব্লাইন্ড এক্সটার্নাল ফিস্টুলা। তা আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি যে সবসময় কমপ্লিট ফিস্টুলায় সাধারণত অধিকাংশ লোকের ভিতরে দেখা যায়। তো কমপ্লিট ফিস্টুলার মুখ রেকটামের ভিতরের দিকে থাকে এবং চামড়ার বাইরেও এটা ওপেন হয় এবং ভিতরেও ওপেন হয়। সেই কারণে দেখা যায় যে ভিতর এবং বাইরে উভয় দিকে এর মুখ ওপেন থাকে এবং এই মুখ বাইরে ওপেন থাকার কারণে সূচের মতো একটা সরু ছিদ্র এই বাইরের মুখে থাকে এবং সেখান দিয়ে সবসময় রস ঝরতে থাকে। তো এইভাবে রস ঝরতে ঝরতে একসময় ওইখানে স্ফোটক বা অ্যাপসের মতো হয় এবং প্রচণ্ড ব্যথা হয়। একসময় এটা পেকে ফেটে পুঁজ বের হয়ে যায়। আর এই পুঁজ বের হয়ে গেলে ব্যথার কিছুটা উপশম হয়, কিন্তু পুনরায় আবার এই রস ঝরতে থাকে। তো এই সমস্ত লক্ষণে আমরা যদি কিছু হোমিওপ্যাথি মেডিসিন খাই বা ব্যবহার করি তাহলে আমাদের এই ফিস্টুলা থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আজ আমি আপনাদের সাথে কয়েকটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ নিয়ে বলবো, এই ওষুধের লক্ষণ এবং কার্যকারিতা। তো প্রথমে আমি যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটার নাম হচ্ছে র্যাটানহিয়া। তো আগে বলে নেওয়া প্রয়োজন যে র্যাটানহিয়া কিন্তু একেবারেই এই রেকটামের উপরেই কাজ করে। তো রেকটামে পাইলস, রেকটামে ফাটা, রেকটামে ফিশার, রেকটামে ফিস্টুলা, যাই হোক না কেন র্যাটানহিয়াতে খুবই উপকার হয়। তো র্যাটানহিয়ার লক্ষণ হচ্ছে যে রেকটামে সবসময় একদম মানে আগুনে পুড়ে যাওয়ার মতো জ্বালা থাকে এবং সবসময় প্রস্রাবের বেগ থাকে, কিন্তু প্রস্রাব হয় না এবং প্রস্রাবের নালিতে খুব জ্বালা থাকে। আর একটা যে লক্ষণ থাকে সেটা হচ্ছে যে টয়লেটের আগে এবং পরে খুবই জ্বালা থাকে এবং টয়লেটের পরেও অনেকক্ষণ ধরে জ্বালা যন্ত্রণা হয়। তো এই সমস্ত লক্ষণের র্যাটানহিয়া 30 শক্তি নিয়ে 3 ফোঁটা করে আধা ঘন্টা অন্তর খেতে হবে যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কমে। তো একটু কমে গেলে তখন আবার 200 শক্তি নিয়ে দিনে 3 বার 5 ফোঁটা করে খালি পেটে খেতে হবে। এছাড়াও আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমাদের টয়লেট নরম করার জন্যে যে সমস্ত খাবার, ওষুধের পাশাপাশি খাদ্যাভ্যাসটাকেও কন্ট্রোল করতে হবে এবং যে সমস্ত খাবার খেলে আমাদের টয়লেট নরম থাকে সেই সমস্ত খাবারের প্রতি নজর দিতে হবে।
এরপরে 2 নম্বর যে মেডিসিনের কথা আমি বলবো সেটা হচ্ছে অ্যাসিড নাইট। তো অ্যাসিড নাইটেও মলদ্বারে প্রচুর জ্বালা যন্ত্রণা থাকে এবং প্রচুর কনস্টিপেশন থাকে, টয়লেট হতেই চায় না এবং অনেক সময় টয়লেটের পরে রক্ত পড়ে বা টয়লেটের সাথে রক্ত জড়ায় থাকে। তো এই সমস্ত লক্ষণে অ্যাসিড নাইট 200 শক্তি নিয়ে আমরা 1 ঘন্টা অন্তর 3 ফোঁটা করে খাবো, যতক্ষণ না পর্যন্ত ব্যথা যন্ত্রণা কম হয়। তারপরে যন্ত্রণা কমে গেলে যদি প্রয়োজন হয় তাহলে অনেম খেতে হবে। তো 3 নম্বর যে ওষুধটার কথা আমি এখন বলবো সেটা হচ্ছে সাইলেশিয়া। তো সাইলেশিয়া খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ এই ফিস্টুলার জন্যে। তো এই সাইলেশিয়া লক্ষণ হচ্ছে যে সাইলেশিয়াতে রেকটামের ভিতরে এবং বাহিরে আপনার নালি ঘা হয় এবং টয়লেট করার সময় রেকটাম নিষ্ক্রিয় হয়ে যায়, ঠিকমতো কাজ করে না, সেই কারণে মনে হয় যে টয়লেট খানিকটা বাইরে এসে আবার ভিতরে ঢুকে যায়। তো এই সমস্ত কারণে আপনার সাইলেশিয়া খুবই একটি কার্যকরী ওষুধ। তো সাইলেশিয়া খাওয়ার নিয়ম হচ্ছে সাইলেশিয়া 200 শক্তি নিয়ে দিনে 3 বার 5 ফোঁটা করে খালি পেটে খেতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই ব্যথা যন্ত্রণা কমে। তো আরেকটা বিশেষ যে কথা সেটা না বললেই নয়, যেমন আমরা যদি প্রথমে আমি যে ওষুধটার কথা বলেছিলাম র্যাটানিয়া, তো র্যাটানিয়া যদি আমরা ভ্যাসলিন অথবা গ্লিসারিনের ভিতরে 10 ফোঁটা মিশায়ে যদি মলম আকারে তৈরি করে দিনে 3 বার ব্যবহার করি তাহলে খুব দ্রুত এই ফিস্চুলা বা ফিসার কমে যায়। তো দর্শক, আজ এ পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।